হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এসেছি মার সাথে বাজারে। যদিও আমি বাজারে আসি না, একা একা তো আসিই না, কেউ যদি বলে যাবি তাও আমি আসি না। তো আজকে 8টার সময় মানে একটু তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে। তো মা বলল উঠে পড়েছিস যখন তাহলে চল আমার সাথে একটু বাজারে, আমি একা একা যাব। ওই জন্য মার সাথে গেলাম, 9টার দিকে বাজারে গেছি। তো এখানে কেনা হচ্ছে রুই মাছ, 250 মতো রুই মাছ কেনা হয়েছে। আমাদের বেশি মানুষ না বাড়িতে, তাই আমাদের বেশি মাছ কোনো কিছু বেশি সবজি কিছুই লাগে না, সবই অল্প অল্প কেনা হয় আর রোজেরটা রোজ কেনা হয়। তো মাছ কিনতে এসে পটল আর ডাঁটা কিনে নিল, কারণ এইগুলো মাছ দিয়ে করবে, এগুলো বাড়িতে ছিল না। মাছ কিনতে এসে এটাও কেনা হয়ে গেল। আর আমি ভিডিও করছিলাম বলে জেঠুটা আমাকে বলছিল, কী রে পরীক্ষার জন্য লাগবে নাকি? আমি বললাম না না, পরীক্ষার জন্য না, এটা ইউটিউবে ভিডিওর জন্য লাগবে। বলছে এখানে অনেকেই এসে ভিডিও করে নিয়ে যায় তো পরীক্ষার জন্য, ওই জন্য বললাম। আমি বলছি ও আচ্ছা। আর এখানে না সব সবজি ফ্রেশ, প্রত্যেকটা সবজি টাটকা সবজি, কোনো বাসি সবজি না। অনেক দোকানে আছে টাটকার সাথে বাসি মিশিয়ে বিক্রি করে, এখানে না উনি প্রত্যেকটা সবজি ফ্রেশ, পুরো টাটকা সবজি। আর এখান থেকে আমার মা সবজি নেয়। ব্যাস, বাজার করা আমাদের শেষ। এবার বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। শুধু আর একটা জিনিস কেনার বাকি আছে, সেটা হচ্ছে আমার মাথার সুপার ভাসমল। আমি সুপার ভাসমল দিই মাথায়, আর অনেক দিন দেওয়া হয়নি, প্রায় 2 মাস আগে দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি। চুলগুলো একদম লাল হয়ে গেছে, বাজে লাগে দেখতে। তো ওইটা আর কেনা তোমাদের কি দেখাবো, একটা জিনিস কিনে নিয়ে চলে এসেছি। তো বাড়ি চলে এসেছি। আর 9টার সময় বাজারে গেছি, বাজার থেকে বাড়ি আসতে আসতে প্রায় 10টা বেজে গেছে। আর রাস্তায় কি প্রচণ্ড রোদ, মানে এই দুদিন বৃষ্টি হওয়ার পর একেবারে কী বলবো টাক ফাটা রোদ উঠেছে। এবার আমি একটু ফ্যানটা চালিয়ে বসবো, আর হচ্ছে একটু পরে স্নান করব। সাথে সাথে এসে রোদ থেকে এসে স্নান করাটা উচিত না, ওই জন্য একটু বসবো, বসে তারপরে স্নান করব। আর মা এখন রান্না বান্না করবো, ওই জন্য রান্নার জায়গাটা পরিষ্কার করছে। পরিষ্কারই থাকে আমাদের, মানে সকালে চাটা করা হয়েছিল, ওই জন্য জায়গাটা একটু নোংরা হয়েছিল। তারপর অনেকক্ষণ বসে থাকার পর, অনেকক্ষণ মানে প্রায় 1 ঘন্টার ওপরে বসেছিলাম মানে ফোন ঘাঁটছিলাম, বসেছিলাম, এটাই আর কি। তারপর ভাবলাম চলো এবার স্নানটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গেছিলো। তো তারপরে মা বললো যে তুই সুপার ভাসমল দিবি চুলে, তাহলে দে আমি দিয়ে দিই, তুই একা দিতে পারবি না। আর সত্যি কথা বলতে হ্যাঁ, আমি পিছনটা কি বলো তো, পিছনটা তো দেখা যায় না, ওই জন্য দিতে পারি না। আর তো চলো তেলটা দিয়ে নিই, তারপরে একবারে স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি। আর দেখো চুলটা কিন্তু অনেকটাই কালো হয়েছে, অনেকটা মানে অনেকটাই কালো হয়েছে, একেবারেই লাল হয়ে গেছিলো, খুবই বাজে লাগছিলো দেখতে। তো চলো এবার খাওয়া দাওয়া করি, মা ডাকছে, মা ভাত। আর রান্না হয়েছে আজকে আমাদের পটল ভাজা, আর ভাত তো থাকবেই স্বাভাবিক, আর ওই যে ডাঁটা, আলু, পটল আর ওই রুই মাছ দিয়ে তরকারি। খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে দেখি প্রায় তখন 5টা বাজে, দেখছি আকাশে কি প্রচণ্ড মেঘ করেছে, কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই, শুধু আকাশটা মেঘ হয়ে আছে একেবারে। ভীষণ ভালো লাগছিলো আমার, এরকম ওয়েদার খুব ভালো লাগে। ওই বৃষ্টি হবে জোরে জোরে, ওই বৃষ্টি আমার একদমই ভালো লাগে না। আমার ঝড়, আগাগোড়ায় ঝড় আমার ভালো লাগে, জোরে জোরে হাওয়া হবে, ধুলো উড়বে, গাছের মানে গাছগুলো এদিক ওদিক করে দুলবে, এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। তো চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।